আজকে আমি শুরু করছি ক্লাস 8-এর একদম যে প্রথম অধ্যায় রয়েছে, অর্থাৎ অধ্যায় 1-এর পেজ নম্বর হচ্ছে 13 এবং কষে দেখি 1.2 এর দাগ নম্বর হচ্ছে 12 এবং 13 দাগের অঙ্ক। দেখো 12 দাগের যে অঙ্কগুলো রয়েছে কি রয়েছে, সূত্রের সাহায্যে গুণ করতে বলেছে। তো সূত্রের সাহায্যে গুণ করতে বলেছে, এখানে দেখো একের অঙ্কটা কি বলছে, xy plus PQ গুণিত xy minus PQ, এটা ঠিক আছে। এখানে দেখো এক্স ওয়াইটাকে যদি আমি এ ভাবি, দেখো এক্স ওয়াইটাকে যদি আমি কি ভাববো, এ ভাববো, আর পি কিউটাকে কি ভাববো, বি ভাববো, ঠিক আছে। তাহলে এ প্লাস বি ইন্টু এটা মানে কি, এটা মানে হচ্ছে এ আর এটা মানে কি বি, তাহলে এ প্লাস বি গুণিত এ মাইনাস বি। তাহলে কোন সূত্রটা কাজে লাগাবো, দেখো এ প্লাস বি গুণিত এ মাইনাস বি, যদি এটা থাকে তাহলে আমরা কি লিখতে পারবো, A square minus B square, তাই তো? তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা লিখতে পারবো, দেখো এ স্কোয়ার মানে হচ্ছে এক্স ওয়াই তার square minus B square, B মানে হচ্ছে এখানে পি কিউ, পি কিউ তার স্কোয়ার, এই হলো। এবার এক্স ওয়াই তার স্কোয়ার, এক্স ওয়াই তার স্কোয়ার মানে দেখো এক্স ওয়াই তার স্কোয়ার, এটা মানে হচ্ছে এক্স ওয়াই গুণিত এক্স ওয়াই। এইবার এক্স আর এক্স গুণ করলে কত হচ্ছে এক্স স্কোয়ার, আর ওয়াই আর ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে এটা হয়ে গেল এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। ঠিক একইভাবে এটা কি লিখবো, পি কিউ তার স্কোয়ার মানে পি স্কোয়ার কিউ স্কোয়ার, তাহলে এটা অ্যান্সার। এরপর আমরা দুইয়ের অঙ্কটা করব। দেখো এরপর দুইয়ের অঙ্কটা কি আছে, আছে 49 গুণিত 51, 49 গুণিত 51। দেখো এই 49টাকে আমরা কিভাবে লিখতে পারবো, দেখো 49টাকে যদি আমি লিখি 50 বিয়োগ 1 লিখতে পারবো, কারণ 50 থেকে 1 বিয়োগ করলে 49 হয়, গুণ 51 জায়গায় আমরা লিখতে পারবো 50 যুক্ত 1। ওকে, 50 বিয়োগ 1 গুণিত 50 যুক্ত 1। তাহলে এখানে দেখো আমি 49টাকে আমি লিখলাম 50 বিয়োগ 1, অর্থাৎ 50 থেকে 1 বিয়োগ করলে 49, আর 50-এর সঙ্গে 1 যোগ করলে 51 হয়। তাহলে আমি প্রথম লাইন থেকে সেকেন্ড লাইনটা করলাম। এবার আমি এইটাকে যদি এ ভাবি, এইটাকে যদি বি ভাবি, ঠিক আছে, এইটাকে যদি এ ভাবি, এইটাকে যদি বি ভাবি, দেখো এ প্লাস বি গুণিত A minus B, A plus B গুণিত এ মাইনাস বি। তাহলে এটা দেখো, এটা এদিক ওদিক থাকলে কোনো অসুবিধা হয় না, মানে এ প্লাস বি গুণিত এ মাইনাস বি এটা যা, আর এ মাইনাস বি গুণিত এ প্লাস বি একই জিনিস, এটা মানের কোনো পরিবর্তন হয় না। তো এখানে দেখো এই সূত্রটা A square minus B square, এই সূত্রটা হলে কি হবে, এ সমান হচ্ছে 50, তাহলে 50-এর স্কোয়ার হয়ে যাচ্ছে, 50-এর এই স্কোয়ার হলো মাইনাস বি স্কোয়ার, বি মানে কত আছে, বি মানে হচ্ছে 1, ওয়ানের স্কোয়ার। তাহলে এবার 50-এর স্কোয়ার, দেখো 50কে 50 দিয়ে গুণ করলেই কিন্তু আমার এটা চলে আসবে। কিন্তু আমি একটা সহজ উপায় তোমাদের বলে দিই, এই যে 5 আছে, 5 স্কোয়ার মানে আমরা জানি, দেখো 5 স্কোয়ার মানে 5 5 25, তো আমি এখানে 25 বসিয়ে দিলাম, আর এই শূন্য স্কোয়ার আছে মানে দুটো শূন্য হবে, ঠিক আছে, এই যে শূন্য শূন্য একটা রয়েছে তার স্কোয়ার আছে মানে দুটো শূন্য হবে, ডবল হয়ে যাবে, মাইনাস ওয়ান স্কোয়ার মানে 1। এইবার 2500 থেকে আমি যদি 1 বিয়োগ করি হবে 2499, তাহলে এইটা হয়ে যাবে অ্যান্সার। অর্থাৎ 49কে 51 দিয়ে যদি আমি গুণ করি তাহলে আমার 2499 এটা চলে আসবে। তিনের অঙ্কটা দেখো কি আছে, 2x minus y plus 3z গুণিত 2x plus y plus 3z, ঠিক আছে। দেখো কি করব, এখানে যেটা করব দেখো এখানে মাইনাস ওয়াই আছে, এটা প্লাস ওয়াই রয়েছে, তাহলে এইটাকে আমি একদম ডান দিকে মানে এই পজিশনে নিয়ে যাচ্ছি, অর্থাৎ 2x plus 3z। দেখো এইটাকে আমি একসঙ্গে লিখলাম 2x plus 3z, এটাকে একসঙ্গে লিখলাম মাইনাস ওয়াই, এই করলাম, করে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, বোঝা গেল? 2x plus 3z এটাকে করলাম, করে মাইনাস ওয়াই হলো। এদিকটা দেখো সেম জিনিস, 2x plus 3z এই মাইনাস ওয়াই এই হলো, তাই কি না মাইনাস ওয়াই না, এটা হচ্ছে প্লাস ওয়াই, এই যে এখানে প্লাস ওয়াই রয়েছে তার মানে এখানে প্লাস ওয়াই হলো। এইবার এই অংশটুকুতে আমি ধরে নেবো, দেখো এই পার্টটাকে যদি আমি এ ভাবি আর ওয়াইটাকে যদি বি ভাবি, তাহলে দেখো এ মাইনাস বি, আবার এইটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে এ প্লাস বি, তাহলে সূত্র A square minus B square, সূত্র হচ্ছে A square minus B square, অর্থাৎ এ মানে হচ্ছে কত 2x plus 3z তার square minus y square. Okay, এবার এ প্লাস বি তার স্কোয়ার, এ প্লাস বি তার স্কোয়ারের সূত্র দেখো a square plus 2ab plus b square। তাহলে এ মানে হচ্ছে এইটা, তাহলে 2x তার square plus 2 into 2x into 3z plus 3z তার স্কোয়ার। তাহলে a square plus 2ab plus b square minus y square। Okay, এবার দেখো 2x তার স্কোয়ার মানে হচ্ছে দুই দুগুণে চার এক্স স্কোয়ার, চার এক্স স্কোয়ার প্লাস, কারণ টু স্কোয়ার মানে দুই দুগুণে চার আর এক্স স্কোয়ার। এবার দেখো দুই দুগুণে চার, চার তিনে 12, 12 এক্স জেড, 12 x z plus 3z তার স্কোয়ার মানে নাইন জেড স্কোয়ার, তিন তিরিকে নয়, 9z square minus y square। বোঝা গেল? তাহলে ফোর এক্স স্কোয়ার প্লাস 12 x z plus 9z square minus y square, অর্থাৎ এই দুটো গুণ করলে এই অ্যান্সারটা আসবে। অ্যান্সার। এইবার চারের দাগের অঙ্কটা দেখো, 1511 গুণিত 1489 এটা রয়েছে। দেখো 1511 গুণিত 1489, তো এটাকে কি করবো দেখো, 1511টাকে আমি লিখবো 1500 যুক্ত 11, এটা হলো, আর এটা গুণ 1500 বিয়োগ 11। ওকে, 1500 যুক্ত 11 1511, আর 1500 বিয়োগ 11 1489। তাহলে আমি এ প্লাস বি গুণিত এ মাইনাস বি, আমি যদি 1500টাকে যদি এ ভাবি, দেখো 1500টাকে আমি যদি এ ভাবি আর 11টাকে বি ভাবলাম, ঠিক আছে, 1500টাকে এ ভাবলাম, 11টাকে বি ভাবলাম, তাই এ প্লাস বি গুণিত এ মাইনাস বি। তাহলে আমার সূত্র কি? সূত্র হচ্ছে a square minus b square, এই যে এই সূত্রটা। তাহলে 1500 তার স্কোয়ার, ওকে, তার স্কোয়ার মাইনাস 11 স্কোয়ার। এইবার 1500 স্কোয়ার মানে 1500কে 1500 দিয়ে গুণ করতে হবে, 15 স্কোয়ার মানে 15কে 15 দিয়ে গুণ করে দেখো 5 5 25-এর 5, হাতে 2, 5 একে 5 আর 2 7, আর এটা হচ্ছে 15 একে 15, তাহলে 5 7 5 12 2 হাতে 1 2, 225, তাহলে 2 2 5 আর 1 2 3 4, চারটে শূন্য, ঠিক আছে, দুটো শূন্য স্কোয়ার আছে মানে চারটে শূন্য হয়ে গেল, মাইনাস 11 11 121। এবার এটাকে বিয়োগ করব, 1 কয় দিয়ে 10 9 দিতে হাতে 1 2 3, 3 কয় দিয়ে 10 7 দিতে হাতে 1 1 2, 2 কয় দিয়ে 10 8 দিতে হাতে 1 9 দিতে হাতে 1 4, তার মানে 2 2 4 9 8 7 9, this is the answer.
এরপর 12 দাগের 5-এর অঙ্কটা কি আছে? A minus 2, a plus 2 R A square plus 4, ঠিক আছে? তো দেখো এ প্লাস 2 গুণিত এ মাইনাস 2, এটা কার সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস 2 স্কোয়ার, এই হলো এ স্কোয়ার প্লাস 4। এবার এইটা দেখো এ স্কোয়ার মাইনাস 2 স্কোয়ার মানে কত হচ্ছে? 2 দুগুণে 4, এই হলো, আর এটা a square plus 4। Okay, a minus b a plus b, তার মানে a square minus b square. Okay, a square minus b স্কোয়ারের সূত্র a plus b into a minus b, তার মানে এ টু the পাওয়ার 2 দুগুণে 4 মাইনাস 4 স্কোয়ার মানে কত হচ্ছে? 4 4 16। অ্যান্সার। 6 দাগের অঙ্ক কি আছে? A plus b, a plus b minus c, আর কি আছে? B plus c, b plus c minus a, b plus c minus a. তাহলে কিভাবে করবো অঙ্কটা দেখো, এখানে কি আছে? A plus b minus c R B plus c minus a. দেখো আমি যদি এখানে বিটাকে যদি আগে রাখি, বি, ঠিক আছে, b minus c plus a এরকম যদি রাখি, দেখো বি মাইনাস সি এটাকে এখানে রাখলাম, আবার এখানে যেটা আছে b plus c minus a এই রাখলাম, বোঝা গেল? এরপরে দেখো সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এটা বি মাইনাস, এটা মাইনাসটা কমন নিলাম, তাহলে সি মাইনাস এ হয়ে গেল। দেখো এই মাইনাসে মাইনাসে ব্র্যাকেট যখন তুলবো তখন মাইনাসে মাইনাসে এটা প্লাস হয়ে যায়, তাহলে বি মাইনাস সি মাইনাসে মাইনাসে প্লাস এ। আবার এদিকটা দেখো বি প্লাস, এটা যেহেতু প্লাস আছে তাহলে চিহ্নের কোনো পরিবর্তন হবে না। তাহলে এবার দেখো আমি যদি এই পার্টটাকে যদি এ ভাবি, এই পার্টটাকে যদি এ ভাবি, আর এই পার্টটাকে যদি বি ভাবি, দেখো এ মাইনাস বি আর এটা হচ্ছে এ প্লাস বি। ওকে, তাহলে A square minus B square সূত্রটা তাহলে লিখবো বি স্কোয়ার মাইনাস এখানে সি মাইনাস এ তার স্কোয়ার, মানে A square minus B square, তাহলে এটা বি স্কোয়ার হলো, আর এটা কি হবে সি মাইনাস এ তার স্কোয়ার মানে এই সূত্রটা, এই যে, তাহলে C square minus 2 into C into A plus A square এই হলো। তাহলে B square minus C square মাইনাসে মাইনাসে plus 2 C A plus A মাইনাসে মাইনাস এ স্কোয়ার, অ্যান্সার। তাহলে 12 দাগের যে 6টা অঙ্ক ছিল সেই 6টা অঙ্ক আমি তোমাদের করিয়ে দিলাম। এরপরে আমি করবো 13 দাগের অঙ্কগুলো।
এরপর 13 দাগের এ এর অঙ্কটা দেখো, 13 দাগের এ কি আছে? X plus 1 by x সমান 4। দেখো x plus 1 by x সমান 4 হলে এক নম্বরটা প্রমাণ করতে বলেছে এক্স স্কোয়ার প্লাস, দেখো একটা প্রমাণ করতে বলেছে x square plus 1 by x square এটা সমান 14 দেখাতে বলেছে, 14। আর আরেকটা বলেছে x to the power 4 plus 1 by x to the power 4 সমান 194। তাহলে আমি যদি এটাকে এক নম্বর, এটাকে দু নম্বর দিচ্ছি, ঠিক আছে? তো এটা আমাকে প্রমাণ করতে হবে। প্রথমে আমাকে এইটা প্রমাণ করব। দেখো একেরটা আমি ধরে নিচ্ছি বাম পক্ষ, লেফট হ্যান্ড সাইড, ঠিক আছে? লেফট হ্যান্ড সাইড মানে হচ্ছে বাম পক্ষ আমি ধরে নিচ্ছি। বাম পক্ষ মানে সমান চিহ্নের বাঁ দিকটা হচ্ছে বাম পক্ষ আর সমান চিহ্নের ডান দিকটা হচ্ছে ডান পক্ষ বা রাইট হ্যান্ড সাইড। তাহলে বাম পক্ষ দেখো x square plus 1 by x square, okay. তাহলে এটাকে আমি লিখতে পারবো x square whole square plus 1 by x তার হোল স্কোয়ার, এটা আমি লিখতে পারবো। তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র দেখো, এখানে আর একটা সূত্র আমি এখানে অ্যাড করছি। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে এ প্লাস বি তার স্কোয়ার মাইনাস 2ab, এটা একটা হয়। আর একটা হয় এ মাইনাস বি তার স্কোয়ার প্লাস 2ab, দুটোই হয়, ঠিক আছে? A square plus b square. তো আমি এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কোনটা ফেলবো বলো তো? এই প্লাসের সূত্র, তার কারণ হচ্ছে এখানে প্লাসের মানটা দেওয়া রয়েছে, এই যে x plus 1 by x. এবার এখানে এ মানে হচ্ছে এক্স আর বি মানে হচ্ছে 1 বাই এক্স, তাহলে এ প্লাস বি এই তার স্কোয়ার মাইনাস 2 ইন্টু দেখো এ বি, এ মানে হচ্ছে এক্স আর বি মানে হচ্ছে 1 বাই এক্স, বোঝা গেল? এ প্লাস বি তার square minus 2ab, a মানে হচ্ছে এক্স আর বি মানে হচ্ছে 1 বাই এক্স। তো এখানে উপরে এক্স আর নিচে এক্স কেটে গেল, উপরে এক্স আছে, এক্সটা মানে এটা উপরে আছে আর এই এক্সটা মানে নিচে আছে, ঠিক আছে? তো এবার দেখো x plus 1 by x মানটা কত বলে দিচ্ছে? 4। তাহলে আমি এখানে 4 বসিয়ে দিলাম, তাহলে 4 স্কোয়ার মাইনাস কত? 2, ঠিক আছে? তাহলে 4 স্কোয়ার মানে কত? 4 4 16 মাইনাস 2, 16 থেকে 2 বিয়োগ করলে কত হবে? 14। দেখো এই 14টা দেখো রাইট হ্যান্ড সাইডে রয়েছে, তাহলে আমি রাইট হ্যান্ড সাইড এটাকে লিখে দেবো, right hand side proved, PROVED মানে প্রমাণিত, বোঝা গেল? এরপর দুইয়েরটা দেখো, দুইয়েরটা হচ্ছে আমি এটাকে লেফট হ্যান্ড সাইড ধরে নিচ্ছি। লেফট হ্যান্ড সাইড কি আছে? X to the power 4 plus 1 by x to the power 4, এরকম আমি ধরে নিলাম। দেখো x to the power 4 মানে আমি লিখতে পারবো এক্স স্কোয়ার তার square, okay, plus 1 by x square তার স্কোয়ার লিখতে পারবো, ঠিক আছে। এক্স স্কোয়ার তার স্কোয়ার মানে 2 দুগুণে 4, আর একইভাবে 1 বাই এক্স স্কোয়ার তার স্কোয়ার মানে এটা 1 by x to the power 4। এবার আমি এক্স স্কোয়ারটাকে যদি এ ভাবি, ধরো এক্স স্কোয়ারটা এই যে ভেতরের অংশটা আমি এ ভাবলাম, ঠিক আছে, আর 1 বাই এক্স স্কোয়ারটাকে এটাকে আমি বি ভাবলাম, ঠিক আছে। মানে এই যে ব্র্যাকেটের ভিতরের পার্টটাকে এটাকে এ ভাবলাম, এটাকে বি ভাবলাম। তাহলে a square plus b square সূত্র হচ্ছে, তাহলে আমাকে এটাই ফেলতে হবে। তাহলে x square plus 1 by x square তার square minus 2 into x square into 1 by x square. তাহলে এই এক্স স্কোয়ার আর এই এক্স স্কোয়ার মান কেটে গেল। এইবার x square plus 1 by x square এর মানটা কত? দেখো আগের অঙ্কটাই আমি বার করেছি 14, x square plus 1 by x square মান 14। তোমরা এটা 14 বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করবে মাইনাস 2, ঠিক আছে। আমি বলছি এরপরে এর মধ্যে কথা আছে। তো 14 স্কোয়ার মানে হচ্ছে 196, অর্থাৎ 14কে 14 দিয়ে গুণ করলে 196 মাইনাস 2 সমান 194, 194। এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড প্রুভড, প্রমাণিত। এবার দেখো এইটা যে আমি প্রমাণ করলাম, প্রমাণ করার ক্ষেত্রে যদি আমাকে বলতো x plus 1 by x 1 4 হলে এইটা সমান 194 দেখাও, তখন তো আমি এই মানটা পাচ্ছি না, এটা এখানে আমি বার করলাম বলে আমি এখানে বসিয়ে দিলাম। যদি না থাকে, যদি এইটা না দেয়, এইটা প্রমাণ করতে দেয়, তাহলে তোমাকে কি করতে হবে, ওই যেটা ওইভাবে করলাম, মানে x square plus 1 by x স্কোয়ারের মানটা 14 যেভাবে বার করলাম সেটা এইখানে তোমায় করতে হবে। তো যেখানটা করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো যদি এরপর থেকেই আমি করি, দেখো তাহলে এইটাকে আবার দেখো x square plus 1 by x তার স্কোয়ার করলাম, মানে ভেতরটাকে, আর এই গোটাটা স্কোয়ার অলরেডি আছে, মাইনাস 2। এবার এই ভিতরটাকে ভাঙবো, x plus 1 by x তার square minus 2 into x into 1 by x এই হোল স্কোয়ার মাইনাস 2। এইবার দেখো x plus 1 by x এর মানটা 4 বলে দিয়েছে, তাহলে আমি এখানে 4 স্কোয়ার মাইনাস এই এক্স এক্স কেটে যাচ্ছে 2 তার স্কোয়ার মাইনাস টু করলাম, সমান চারের স্কোয়ার মানে চার চারে 16 মাইনাস টু তার স্কোয়ার মাইনাস টু, ওকে, সমান 16 মাইনাস টু কত হচ্ছে 14, 14 স্কোয়ার মাইনাস টু, 14 14 196 মাইনাস টু সমান 194। Right hand side proved. তাহলে এইভাবে তোমরা করবে। এরপর দেখো 13 দাগের বি এর অঙ্কটা কি আছে, m plus 1 by m এইটা সমান -5, m plus 1 by m সমান হচ্ছে -5 হলে দেখাতে বলেছে m square plus 1 by m square সমান 23। এই পার্টটা আমাকে দেখাতে হবে। তো দেখো আমি এইটাকে আমি লেফট হ্যান্ড সাইড ধরে নিচ্ছি, বাম পক্ষ left hand side m square plus 1 by m square, okay. তাহলে এম স্কোয়ার এম তার হোল স্কোয়ার করলাম প্লাস 1 বাই এম তার হোল স্কোয়ার। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র এ প্লাস বি তার স্কোয়ার মাইনাস 2ab। যেহেতু এখানে প্লাসের মান দেওয়া রয়েছে তাহলে আমি প্লাসের সূত্রটা ফেলব, অর্থাৎ m plus 1 by m তার square minus 2 into m into 1 by m। তাহলে এম এম কেটে গেল, m plus 1 by m হচ্ছে -5, তাহলে -5 এ স্কোয়ার মাইনাস 2, -5 এ স্কোয়ার মানে 5 5 25 মাইনাস 2, 25 মাইনাস 2 মানে হচ্ছে 23, মাইনাস স্কোয়ার করলে প্লাস হয়ে যায়, তো 25 মাইনাস 2 23, দেখো 23 এসে গেল। এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড এবং প্রুভড হয়ে গেল এটা। 13 দাগের সি এর অঙ্কটা, সি এরটা বলছে p minus 1 by p সমান এম হলে, এইটা সমান এম দেখা হলে দেখাতে বলেছে, দেখো একেরটা কি আছে, p square plus 1 by p square সমান এম স্কোয়ার প্লাস 2, আর দু নম্বরটা হচ্ছে p plus 1 by p তার স্কোয়ার সমান এম স্কোয়ার প্লাস 4। এটা আমাকে বার করতে হবে। তো দেখো প্রথমে একেরটা দেখো, বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড আমি যা খুশি ধরতে পারি, বাম পক্ষ P square plus one by P square। তো এটাকে আমি কি লিখবো? P A square plus one by P তার হোল স্কোয়ার, ঠিক আছে? P square plus one by P তার স্কোয়ার মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র ফেলবো এবং কোনটা ফেলবো? এই মাইনাসের সূত্রটা, কারণ এখানে মাইনাসের মানটা দেওয়া রয়েছে। আমাকে কিসের মান দেওয়া রয়েছে, মাইনাস না প্লাস, সেই হিসাবে কিন্তু সূত্রটা ফেলতে হবে। তো এখানে তাহলে কি হবে? P minus one by P তার square plus two into P into one by P, P P কেটে গেল, তাহলে P minus one by P এর মান হচ্ছে এম, তাহলে এম বসিয়ে দিলাম, এম স্কোয়ার প্লাস টু। দেখো আমার কি প্রমাণ করতে বলেছে, এম স্কোয়ার প্লাস টু, দেখো চলে এসেছে। তাহলে এটা হচ্ছে ডান পক্ষ প্রমাণিত। এরপরে দুইয়েরটা দেখো, দুইয়েরটা কি রয়েছে? বাম পক্ষ P plus one by P তার স্কোয়ার, ঠিক আছে? তো আমি এটাকে যদি এ প্লাস বি তার স্কোয়ারের সূত্র ফেলে, দেখো এ প্লাস বি তার স্কোয়ার মানে কোথায় গেল এইটা, A square plus two A B plus B square। দেখা যাক কি হয়। তাহলে পি স্কোয়ার প্লাস, আচ্ছা আমি এই সূত্রে ফেলবো না, দেখো এখানে আর একটা সূত্র রয়েছে, সেই সূত্রটা আমি একটু লিখে দিই। দেখো যদি এ প্লাস বি তার স্কোয়ার, এটা সমান আমরা জানি, দেখো A square plus two A B plus B square, এটা একটা সূত্র জানি। আর একটা সূত্র হয়, সেটা হচ্ছে এ মাইনাস বি তার স্কোয়ার প্লাস 4ab, এই সূত্রটাও হয়, ঠিক আছে? তাহলে আমি এখানে কি লিখবো, পি মানে এখানে হচ্ছে এ আর ওয়ান বাই পি মানে হচ্ছে বি, তাহলে এ মাইনাস বি তার square plus 4ab, 4ab। তাহলে পি পি কেটে গেল, এবার P minus one by P, P minus one by P হচ্ছে এম, তাহলে এম স্কোয়ার প্লাস এটা হয়ে যাচ্ছে ফোর। তাহলে দেখো আমার চেয়েছে কি এম স্কোয়ার প্লাস ফোর, তাহলে ডান পক্ষ প্রমাণিত, ডান পক্ষ প্রমাণিত। এরপরে ডি এর অঙ্কটা দেখো, ডি এরটা কি আছে? এ প্লাস বি এইটা সমান 5 আর এ মাইনাস বি সমান 1, ঠিক আছে? আমায় প্রমাণ করতে হবে 8ab into a square plus b square এটা সমান 624, ঠিক আছে? খুব ইম্পর্টেন্ট অঙ্ক এটা, পরীক্ষায় কিন্তু আসে, এটা তোমরা কিন্তু ভালো করে করবে অঙ্কটা, পরীক্ষায় কিন্তু আসে, বারবার বলছি পরীক্ষায় আসে অঙ্কটা, ঠিক আছে? দেখো এ প্লাস বি সমান 5 আর এ মাইনাস বি সমান 1, তাহলে লেফট হ্যান্ড সাইডে কি আছে দেখো 8ab into a square plus b square, okay, এটা লিখলাম। এবার 8ab টাকে আমি ভাঙবো 4ab গুণিত 2 লিখতে পারবো। 8ab টাকে ভাঙলাম 4ab গুণিত, মানে 8টাকে ভাঙলাম, অ্যাকচুয়ালি 8টাকে ভাঙলাম 4 গুণিত 2, 4 দুগুণে 8 গুণিত a square plus b square, এই হলো। এবার দেখো এখানে আমার সূত্র লিখতে হবে। এবার দেখো 4ab সূত্র আছে, 4ab সূত্র হচ্ছে a plus B তার স্কোয়ার মাইনাস এ মাইনাস বি তার স্কোয়ার, এটা একটা সূত্র। আর 2 into a square plus b স্কোয়ারের সূত্র দেখো এ প্লাস বি তার square plus a minus b তার স্কোয়ার, মানে কি তফাৎ বলো তো? 4ab ক্ষেত্রে এটা মাইনাস হবে আর 2 into a square plus b স্কোয়ারের ক্ষেত্রে এটা প্লাস হবে, জাস্ট এটুকু কিন্তু তফাৎ। তাহলে 4ab জায়গায় আমি বসিয়ে দিচ্ছি এ প্লাস বি তার স্কোয়ার মাইনাস এ মাইনাস বি তার স্কোয়ার, এই হলো। আর এদিকে হচ্ছে দেখো এ প্লাস বি তার square plus a minus b তার স্কোয়ার, এই। এবার এ প্লাস বি মানে কত দেখো, এ প্লাস বি মানে হচ্ছে 5, তাহলে 5 a square minus a minus b মানে হচ্ছে 1 স্কোয়ার, এই। আর এ প্লাস বি হচ্ছে 5 a square, a minus b হচ্ছে 1 স্কোয়ার, তাহলে এই হলো। মানগুলো বসিয়ে দিলাম, তাহলে 5 স্কোয়ার মানে 25 মাইনাস 1 স্কোয়ার মানে 1, আবার এটা 25 5 স্কোয়ার আর এটা হচ্ছে 1 স্কোয়ার মানে 1, তাহলে 24 গুণিত এটা 25 আর 1 26, তাহলে 26কে 24 দিয়ে গুণ করো কত হচ্ছে 4 6 24-এ 4, হাতে 2, 4 দুগুণে 8 আর 2 10, 6 দুগুণে 12 2 হাতে 1, 2 দুগুণে 4 5, তাহলে 4 2 5 আর 624, 624 অ্যান্সার। ওকে, অঙ্কটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আছে, পরীক্ষায় আসে, আমি বারবার বলছি অঙ্কটা কিন্তু পরীক্ষায় আসে, এটা ভালো করে করবে।
এবার 13 দাগের ইয়ের অঙ্কটা দেখো কি বলছে, এক্স মাইনাস ওয়াই সমান 3, এক্স মাইনাস ওয়াই সমান 3 আর এক্স ওয়াই সমান 28। এটা হলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান চেয়েছে, x square plus y square. তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারে দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি আছে, এ প্লাস বি তার square minus 2ab, a minus b তার স্কোয়ার প্লাস 2ab। তো কোন সূত্রটা কাজে লাগাবো? দেখো এখানে এক্স মাইনাস ওয়াই এর মানটা দেওয়া রয়েছে, তার মানে আমায় এই মাইনাসের সূত্রটা কাজে লাগাতে হবে, অর্থাৎ এক্স মাইনাস ওয়াই তার square plus 2 into x into y। তাহলে এক্স মাইনাস ওয়াই সমান 3, তিনের স্কোয়ার হলো প্লাস 2 ইন্টু এক্স ওয়াই মানে কত হচ্ছে 28, এই যে 28। তাহলে তিনের স্কোয়ার মানে কত, তিন তিরিকে নয়, তিনের স্কোয়ার মানে 9 যুক্ত 28কে 2 দিয়ে গুণ করলে 28 দুগুণে 56, 56 আর 9 যোগ করলে হবে 65 অ্যান্সার। তাহলে 13 দাগের অঙ্কগুলো মোটামুটি হয়ে গেল, 12 দাগের আর 13 দাগেরগুলো করালাম। তোমরা ভিডিওটা ভালো করে দেখো আর প্রত্যেকটা অঙ্ককে বোঝার চেষ্টা করো, কারণ আমি অনেকটা স্লো করে বোঝাবার চেষ্টা করেছি এবং স্পষ্টভাবেই বোঝাবার চেষ্টা করেছি। বাকিটা তোমরা ভিডিওটা দেখলে ভালো করে তাহলে অঙ্কটা বুঝতে পারবে। ভিডিও ভালো লাগলে লাইক করবে, কমেন্টস করবে আর বন্ধুদেরকে শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। Okay, thank you.